আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি শরিফ ফুড কোর্ট পার্কে, কোনাখোলায় অবস্থিত। আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বসনের জায়গা আছে, ছবি তোলনের জায়গা আছে, অনেক সুন্দর স্পেস। এই যে দেখতেছেন পৃথিবী, তারপরে ওই পাশে ঝর্ণাও আছে, তারপরে পাশে খাবারের ব্যবস্থা আছে, ভিতরে রেস্টুরেন্টের মতনের ব্যবস্থা আছে। এই যে জায়গাটা দেখুন কত সুন্দর, ছবি তোলা যাবে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। আরও ভিতরে ঢুকলে আরও সুন্দর সুন্দর রাইড আছে। আপনারা সামনে যেতে থাকুন, দেখতে থাকবেন, অনেক সুন্দর সুন্দর রাইড আছে, ছবি তোলানোর জায়গা আছে। আরও সামনে যেতে থাকুন, দেখবেন অনেক সুন্দর সুন্দর। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখুন, এই যে বাচ্চাদের একটা ঘোড়ার রাইড আছে, এদিকে আবার এই দোলনার মতো রাইড আছে। তারপরে সামনে আরো সুন্দর এই যে দেখুন গাড়ি, গাড়ি চালাচ্ছে বাচ্চারা, কত সুন্দর সুন্দর গাড়ি দেখছেন। আপনাদের বাচ্চাদেরকে বসাবেন এই সব জায়গায়, অনেক সুন্দর। তারপরে আরো সামনে এই আরেকটা রাইড দেখুন, গোল গোল ঘুরে, দেখেছেন অনেক সুন্দর না? তারপরে এই যে ট্রেন আসতেছে, এরা বাচ্চাদের জন্য অনেক ভালো ট্রেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখুন রেলগাড়ি ঝুক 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 হয়ে যাচ্ছে, এই যে আমাদের রেলগাড়ি চলে গেল সামনের দিকে, এক গুহা থেকে বেরিয়ে হয়ে গেল, আরেক গুহায় এখন ঢুকে যাবে। দেখতে থাকুন, আশা করি মজা পাবেন। শরিফ ফুড কার পার্ক কোনাখোলায় অবস্থিত, অনেক সুন্দর একটা জায়গা। ভিতরে আপনারা আসলে দেখতে পাবেন এই যে ভূতের বাড়ি, ভূতের বাড়ি অনেক সুন্দর। ভিতরে ঢুকেছিলাম আমরা, অনেক মজা পেয়েছি, ভালোই, খারাপ না। এদিকে যাবে এই যে বাচ্চাদের আবার ট্রেন আসছে, দেখছেন বাচ্চাদের ট্রেন, বাচ্চাদের ট্রেনগুলো ভালোই, অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর করে ঘুরে যাচ্ছে, এদিক থেকে ওদিক যায়, ওদিক থেকে আবার ওদিক আসে, ভিতর দিয়ে যায়, উপর দিয়ে আসে, উপর দিয়ে যায়, ভিতর দিয়ে আসে, অনেক সুন্দর। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে দেখুন আরেকটা রাইড, এই যে দেখছেন অনেক সুন্দর জায়গা। এই যে দেখুন আমাদের সামনে এসে পড়লো রোলার কোস্টার। এই দেখুন এখনই পড়বে, আস্তে আস্তে গেতেছে গেতেছে গেতেছে, টুস করে দেখবেন পড়ে যাবে। দেখছেন এই যে গেল গেল, এই যে শেষ। যারা যারা বসে আছিল তাদের অবস্থা এখনই খারাপ হয়ে যাবে, বুঝছেন? এইখানে কেমনি উল্টায় পুল্টায় আসে, অনেক সুন্দর লাগে দেখতে। কলাম যারা বসে সেরা মজাটাও বুঝে। এই যে আরেকটা রাইড দেখুন কত সুন্দর, এর একটা উল্টে পাল্টে এদিক থেকে ওদিক যায়, ওদিক থেকে এদিক আসে। দেখুন কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।